আসসালামু আলাইকুম, আমি doctor SM Rakibul Hasan, arthroscopic surgeon হিসেবে কর্মরত আছি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান তথা পঙ্গু হসপিটালে। আমি আজকে আপনাদেরকে দেখাবো ACL সার্জারীর ৩ মাস পর রোগীর অবস্থা, অথবা ৩ মাস পর একটা রোগী কতটুকু হাঁটু ভাঁজ করতে পারে, কতটুকু ওয়েট বিয়ার করতে পারে, কতটুকু মুভমেন্ট পারে। এই পেশেন্টের অপারেশন করেছিলাম ৩ মাস পূর্বে। তো ও আমাদের কাছে আজকে আসছে থার্ড ফলো আপের জন্য। তো চলুন দেখি ও কি বলে। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন।
সুমন হোসেন। হ্যাঁ, সুমন হোসেনের বাসা কোথায়?
জি। আমার বাসা বর্তমান ঢাকার বাসা আশুলিয়া,
আশুলিয়া। দেশের বাড়ি কোথায়?
দেশে বাড়ি রাজবাড়ি।
রাজবাড়ি। হ্যাঁ, তো সুমন হোসেন, তোমার কি সমস্যা ছিল বলো তো আমাদেরকে।
আমার ছিল স্যার, আমি বল খেলতে যাই এই দীর্ঘ 3-4 বছর আগে ওই পাও ঘুরে গেছিল, মানে হুট করে পড়ে যায়, তারপরে ওরকম ব্যথা। এমনি টুকটাক ডাক্তার দেখাইছিলাম, তারা ওষুধ পানি দিত, খাইতাম, খেয়ে খেয়ে এই সমস্যাটা মানে বুঝতে পারে নাই।
হুম
তারপর হাঁটাচলা করতে করতে পা ঘুরে যাইতো, ঘুরে যাইতো।
হুম হুম
তারপরে স্যার আপনার কাছে আসলাম, আপনার ভিডিও টিডিও দেখে আসলাম, এসে আপনার সাথে দেখা টাকা করে পরে অপারেশন করলাম।
হুম
এখন অপারেশনের পরে মোটামুটি স্যার আমি ভালো।
ভালো আছো। এখন কি তোমার হাঁটতে গেলে সেই অনুভূতি হয়?
না স্যার, এখন সুস্থ আছে, এখন ওরকম কোনো সমস্যা না, এখন আগের মতো একবারে সুস্থ।
হাঁটতে পারো।
জি।
তাহলে ৩ মাস পর সুমন সুস্থভাবে হাঁটতে পারে, বসতে পারে। চলুন আমরা দেখি তার মুভমেন্টগুলা। হাঁটা অলমোস্ট নর্মাল। এখন আমরা যেটা বলি যে ৩ মাস পর আমরা রোগীদের স্কোয়াট করতে বলি, অর্থাৎ চেপে বসতে পারে। তো আমরা দেখি যে ও কতটুকু পারে। তুমি বসে দেখাও তো আমাদেরকে। দেখুন দর্শকবিন্দু, ৩ মাস মাত্র হয়েছে তার লিগামেন্ট অপারেশন। ৩ মাস পর সে কত সুন্দর চেপে বসতে পারে এবং তার লিগামেন্টের কন্ডিশনও আমি আপনাদের দেখাবো যে কত মজবুত আছে। হ্যাঁ, তুমি আসো, শুয়ে পড়ো। আমরা ল্যাকম্যান টেস্ট প্রথমে দেখি। দেখুন, তার ডান পায়ে অপারেশন ছিল, ল্যাকম্যান টেস্ট নেগেটিভ। তার বাম পায়ের সাথে আমরা কম্পেয়ার করে দেখি কোনোটাই মুভমেন্ট নাই, অর্থাৎ নেগেটিভ। এখন আসুন আমরা ড্রয়ার টেস্ট করি। তার আমি বসলাম এখানে, নরম রাখো, এটা ঢিলা রাখো। তার ল্যাকম্যান টেস্ট আমরা নেগেটিভ পেয়েছি এবং তার ড্রয়ার টেস্টও নেগেটিভ, অর্থাৎ তার গ্রাফট ফিক্সেশন 100% অ্যাকুরেট আছে। আমরা ওর উপরে বাটন এবং নিচে স্ক্রু দিয়েছিলাম এবং এটা রেজাল্ট কিন্তু অসাধারণ। আর সুজন এখন আগের চেয়ে অনেক ভালো আছে। ও 3 মাসে মোটামুটি নর্মালি হাঁটা চলাচল করতেছে, বসছে এবং সে এরপরে যে কাজ করতো আগে সেখানেও সেই চাকরিতেও সে যোগদান করতে পারবে এবং সে হার্ড ওয়ার্ক করতে পারবে। এবং আমরা বলি যে এই গ্রাফট ফিক্সেশন যদি ভালো থাকে সে 9 মাস পর মোটামুটি খেলাধুলা, ফুটবল, ক্রিকেট সবই খেলতে পারবে। তো সুমন, তুমি কিছু বলতে চাও কি না?
জি, আসসালামু আলাইকুম। আমি এখন খুব সুস্থ। এখন ডক্টর রাকিবুল স্যারের কাছে আসলাম, আসার পরে অপারেশন করে এখন খুবই সুস্থ। আমরা অনেক সময় অপারেশনের জন্য বাইরে যাই, কিন্তু আসলে না, আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো ডাক্তার আছে। ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ডক্টর রাকিবুল স্যারের কাছে আসেন, বুঝতে পারবেন যে স্যারের কাছে আসলে সে কতটা মনের মানুষ। কিন্তু অপারেশনটাও খুব ভালোভাবে করে, এখন ভালোভাবে করে আমি খুব সুস্থ আলহামদুলিল্লাহ। এখন আমার আর কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ। আমরা চাই যে সুমনের মতো যারা লিগামেন্টের ইনজুরি নিয়ে ঘুরছে তারা দেরি না করে একজন আর্থ্রোস্কোপিক সার্জন দেখিয়ে আপনারা দ্রুত অপারেশন করে ফেলুন। কারণ এই সেরা লিগামেন্ট নিয়ে আপনি যদি হাঁটতে থাকেন একটা সময় আপনার অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করবে, যেটা কিন্তু পার্মানেন্ট। তখন আপনার নি রিপ্লেসমেন্ট করা লাগবে অথবা আপনি পার্মানেন্টলি একটা ব্যথা অনুভব করবেন। সুতরাং যত দেরি করবেন তত আপনার জন্য ক্ষতি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।